দুজনে ঝগড়া লেগে যায়, তখন বলি, এমা আমরা বুঝি বাংলাদেশি টাইম, আমার তো ইন্ডিয়ান টাইম, আধ ঘন্টা তফাৎ। তখন একজন বলেন যে দেখুন, নদী এক, ফ্লাড এক, শুধু টাইমটাই আলাদা। তা তিস্তা ব্যারেজের পর সে নদীটাও আলাদা হয়ে গেল, বিভক্ত হয়ে গেল। এখন সে তিস্তা নিয়ে আমাদের দুই রাষ্ট্রের নানা রকম তর্ক বিতর্ক চলছে। আমার কাছে যেটা সবচেয়ে বড় কথা, যদি দুভাগের কথা বলি, একটা দেশভাগ যখন ঘটে, তার যে লজ্জা, তার যে এই স্থানান্তরের যে অবসাদ, একটা জাতিকে কি ভেতর থেকে কুরে কুরে খায় আর সমগ্র জাতকে কত ভেতর থেকে যন্ত্রণা দগ্ধ করে, সেটা কিন্তু আমাদের একটু মন দিয়ে বুঝতে হবে। একটা দেশ ভাগ যখন ঘটে ধর্মের নামে, এবং সেটা একটা ঔপনিবেশিক একটা চাপ থেকে এবং ভারতীয় রাজনীতির একটা নোংরা দিক থেকে এই দেশভাগটা ঘটেছে, এবং সেখানে কত মানুষের যন্ত্রণা, এই স্থানান্তরের যন্ত্রণা, এই দুঃখ, এটা ভেতরে ভেতরে জাতিকে তো নষ্ট করে দেয়। সেখান থেকেও যে বাঙালি দাঁড়াতে পেরেছে সেটা বিশাল বড় কথা।